ইয়েস, আমি ডক্টর, কেন হব না? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে গিয়ে বসবো? কেন আমি ফ্যাশন দেখব? টিকটক করার জন্য কেন আমি ঢাকা মেডিকেলে যাব?
কি হয়েছিল রুগীটার?
তার হইছে ব্রেন স্টুমাস হইছে, ব্রেন স্টুমারফস।
ব্রেন? ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে গিয়ে ওটি করাইতে হবে।
আপনি কি এমবিবিএস ডক্টর?
ইয়েস, আমি যে ঢাকা মেডিকেলে, এই যে আমার চেম্বার, আপনি আমার পেশেন্ট।
আপনি কি আদৌ ডক্টর?
ইয়েস, আমি ডক্টর, কেন হব না? আপনি কি বলতেছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি ঢাকা মেডিকেলে গিয়ে কেন বসবো? কেন আমি ফ্যাশন দেখবো?
আমি আসি।
ওয়াই?
আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ এর ফুল মিনিংটা, আইসিইউ হচ্ছে একটা রুগীর পেটের মধ্যে যে হচ্ছে যে অক্সিজেনের জন্যে কিন্তু অক্সিজেনের জন্যে কিন্তু ওই পেশেন্টটা বাইসে থাকে।